मैं हूं सिकंदर, लेकिन अब जो होगा वो सिकंदर का मुकद्दर होगा।
তো অবশেষে মুক্তি পেয়ে গেল সালমান খানের কামব্যাক মুভি সিকান্দারের ট্রেলার। কি নেই ট্রেলারে! অ্যাকশন, রিয়াকশন, ইমোশন, ভাইজানের ডায়লগ
मतलब आप नौकरी नहीं, नौकरी आपको ढूंढ रही होगी।
ও রশ্মিকার সাথে তার নতুন কেমিস্ট্রি। অসাধারণ কাস্টিং নিয়ে এই মুভিটি আশার আলো জাগিয়ে তুলেছে সালমান খান ফ্যানদের মনে। যদিও মুভিটির ভিলেন নিয়ে ধোঁয়াশা ছিল, তবে ট্রেলারে সবচেয়ে বড় চমক ও ভিলেন হিসেবে হাজির হন বাহুবলী মুভি খ্যাত কাট্টাপ্পা, অর্থাৎ সত্যরাজ, যার অভিনয় নিয়ে কারো মনে কোনো সন্দেহ নেই। মুভিটির ট্রেলার দেখে আবার প্রমাণিত হলো যে সাউথের পরিচালকরাই পারে পারফেক্ট অ্যাকশন ও কমার্শিয়াল মুভি বানাতে। কেননা এই মুভিটির পরিচালনায় রয়েছেন আমির খানের অভিনীত গাজনি মুভির ar murugadoss, যিনি নিজেও এই মুভি নিয়ে যথেষ্ট আশাবাদী। এখন ট্রেলারের মতো মুভিটির আউটপুটও যদি ভালো হয়, অবশ্যই তাহলে ঈদে ভাইজান বক্স অফিসে রাজত্ব করবেন। তবে কি এবার ভাইজানের কামব্যাক হয়ে যাবে এই মুভি দিয়ে? আপনাদের কি মনে হয়?